আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। আজকে একটু ভিন্ন রকম ভিডিও। আমি কাটছি হলো গরুর চিকন ভুঁড়ি, ভুঁড়ি বলে কেউ বট বলে, তো আমরা বটও বলি ভুঁড়িও বলি। সে বটটা কীভাবে পরিষ্কার করি আমি সেইটা আপনার সাথে শেয়ার করছি। আমি বটে দিয়ে সুন্দর করে এগুলো, আর একটা গরুর পুরো বট এখানে আমি সুন্দর করে এটা কাটাকাটি করছি। আর বট কিন্তু সবারই মোটামুটি পছন্দ, আর আমার তো ভীষণ পছন্দ, আমাদের পরিবারের সবারই পছন্দ। তো এই তো আমি বটগুলো সুন্দর করে পরিষ্কার করতেছি, আর আমার ছোটো মেয়ে ভিডিও করে দিচ্ছে। আমার ছোটো মেয়েটা মাশাআল্লাহ সব দিকে অনেক সোনা বাচ্চা। যখন আমি ভিডিও করি আমাকে হেল্প করে, আমার বড় মেয়ে হেল্প করে, ছোটো মেয়ে হেল্প করে। তো এই তো দেখেন আমি কি সুন্দর করে বট পরিষ্কার করছি। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
1 মিনিট হয়েছে মাত্র, 3 মিনিটে অফ করে দেবো। আজকে কি রান্না বট?
দেখি কি রান্না বানাচ্ছি, শেষে
বটের একটা আলাদা একটু গান, কেমন জানি গানটা।
গন্ধ আলাদা একটা,
কোন আব্বু মানা করছে কোন দেখতে, খাবার জিনিস গন্ধ খাবার
তবে এমন বেশি
কেমনে বাইতেছে বাইলা
যেমন বট খাইতেছে না, কারণ বড় অনেক কষ্ট,
খাইতে না।
মানুষ মানে কইরা খাইতেছে না, কেউ দিলে বট তো সবারই পছন্দ,
তো পছন্দ পছন্দ
হ্যাঁ বট বেশিরভাগ মানুষেরই পছন্দ।
মোটা চিকনা যে কোন দুটাই বেশি কোনটা কষ্ট, মোটা নাকি চিকনা?
বট দুটোই কষ্ট, কিন্তু বট পরিষ্কার করা অনেক কষ্ট।
বেশি পরিষ্কার করা রান্না না তো
রান্না তো বট বসলে পরে ভাত কাটতে হবে, কিন্তু বট পরিষ্কার করতে গেলে
সাবধান হইতে হয়, এটা কাইটটা যেতে পারে হাত, আঙ্গুল ঢুকায় ঢুকায় করতেছে। নারী আছে, নারী ও নারী বুড়ির মতন নারী আবার বট করে মনে হয়
এরাই নারী, এরাই নারী, এরা ভাষা হইল বট, কিন্তু আসলে নারী।
নারী।
যেতেছে এখন।
ফেলে ফেলে দিতেছে।
তোমার পাতলা বেশি।
টাটকা না?
কেউ কেউ গরু জবাই দেখলে ভাল লাগে না, মাথা ঘুরা যায় গরু জবাই দেখলে। মমিতাপুর মাথা ঘুরা, রক্ত দেখতে পারে না।
মাথা ঘুরে না হঠাৎ করে।
তোমার মাথা ঘুরে দেয় রক্ত। মানুষ সাপও খাইবে, মানুষ সাপও খায়, সাপ ওগুলো আমাকে খাওয়া হারাম না, এরকম পাতলা থাকে।
4 মিনিট হয়ে গেছে। একটু নিচের দিকে করো বটটা।
তা কাটাতে দেখা যাবে না।
না দেখা যায়, দেখা যায়। হয়তো আমার হাত দেখা যায় নাকি?
হ্যাঁ দেখা যায়।
এই যে হাত সাথে দেখা যাইতেছে।
হ্যাঁ।
অফ করে দাও।